Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আমরা চিকেনের একঘেয়ে রেসিপি যখন খেয়ে খেয়ে বোর হয়ে যাই, তখন এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। বানানো ভীষণই সহজ আর খেতেও হয় একদমই ইউনিক। অনুষ্ঠান বাড়িতে যেরকম আমরা চিকেনের রেসিপি খেয়ে থাকি, ঠিক সেই রকমভাবেই আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ, দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেব হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। আর আমি এখানে এক কেজি চিকেন ব্যবহার করেছি। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে চিকেনের মশলাগুলো মিক্সড করে নিয়েছি। এবার আমি এক ঘন্টা মতো চিকেনটা ম্যারিনেট করে নেব। এবার আমি একটি পাত্র নিয়ে নিয়েছি বা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। নিয়ে নেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এভাবে খুব ভালো করে মশলাটাকে মিক্সড করে নিতে হবে। দেখুন, মশলাটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। এবার চুলে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব এক ঘন্টা আগে ম্যারিনেশন করে রাখা চিকেন। দেখুন, সমস্ত চিকেনগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, চিকেনটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে চিকেনটা। এবার আমি একটি পাত্রের মধ্যে ভেজে নেওয়া চিকেনগুলোকে তুলে নেব। এবার চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেলটাকে খুব ভালো করে এবার গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো দুটো গোটা তেজপাতা, দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। আমি এখানে গরম মশলার মধ্যে ব্যবহার করলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, দু টুকরো ডালচিনি, দু টুকরো লবঙ্গ আর দু তিন পিস গোটা গোলমরিচ।
দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন, সমস্ত পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দু টেবিল চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। পেঁয়াজ বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব বা কষিয়ে নেব। এবার দিয়ে দেব দু টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে এইভাবে কষিয়ে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি মশলার মিশ্রণটা দিয়ে দেব। প্রথমে যে আমি বাটিতে মশলার মিশ্রণটা করে রেখেছিলাম, সে সমস্ত মশলার মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, ভালো করে শুকনো শুকনো করে একদম কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে একটু পানি। এবার দিয়ে দেব এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে খুব ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আর মশলা দিয়ে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেন। দেখুন, সমস্ত ভেজে নেওয়া চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আর রান্না দিয়ে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দেব এক টেবিল চামচ মিট মশলা পাউডার আর দেব হাফ টেবিল চামচ গরম মশলা পাউডার। দিয়ে আবারও খুব ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর ফেরত এলাম। দেখুন, রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব এক টেবিল চামচ গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে আলতো হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর পাঁচ মিনিট মতো রেস্ট টাইমে রাখবো। তারপর গরম গরম পরিবেশন করে নেব।
দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম একদম ইউনিক অনুষ্ঠান বাড়ির মতো চিকেনের রেসিপি। আমার আজকের এই চিকেনের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।